নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আমি দাঁড়িয়ে আছি আমাদের আশ্রমের বাইরে। আজ সকাল হলো, এই সকালে আপনাদের একটু ছবি দেখাই, কারণ আজ রাতে যখন আলো জ্বলবে, প্রদীপ জ্বলবে, দীপাবলির সজ্জায় আশ্রমকে আমরা সাজিয়ে নেব, তখনকার ছবিও একটু আপনাদের দেখাবো। সেই জন্যেই সকালের ছবিটা দেখিয়ে রাখছি। আজ শ্যামা পূজা, সেই উপলক্ষে সকালের ছবি দেখাচ্ছি, আর একবার রাতের ছবি দেখাবো। এই আমাদের প্রধান গেট, প্রবেশদ্বার। আমরা এখান থেকে ভেতরে ঢুকবো আর ভেতরের সব কিছু সকালের প্রথম আলোয় যেমন ছবি আসে সেইভাবে আপনাদের দেখাবো। আনন্দপথ সাধনাশ্রম, আনন্দপথের আজকের এই সংক্ষিপ্ত চিত্র প্রদর্শনীতে আপনাদের স্বাগতম। আমি দাঁড়িয়ে আছি মেন গেটের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন কিছু গাছপালা। গাছই আমাদের একমাত্র সৌন্দর্য এবং শান্তির জায়গা। আপনাদের সেইটুকুই সকালবেলায় দেখাবো। আজ দু হাজার পঁচিশের শ্যামা পূজা, দীপাবলি, এই পবিত্র দিনে আশ্রম দর্শন করুন আপনারা।
বন্ধু, ভোর হয়েছে সবে, এখনো পর্যন্ত সূর্যোদয় হয়নি, তাই একটু অন্ধকার ভাব থাকবে। তারই মধ্যে এই আমাদের আশ্রম, চতুর্দিকে যে যে গাছপালাগুলো রয়েছে তারই একটা দৃশ্যাবলী আপনাদের সামনে তুলে ধরছি। আমাদের পাকা বাড়ি বলতে এইটুকুই, আমরা এখানেই বাস করি। আর অতিথি অভ্যাগত ভক্তবৃন্দ কেউ এলে আমরা এখানেই তাদের থাকতে দিই। আর পাবেন আপনারা একটি মন্দির, যে মন্দিরে আমাদের দিনে তিনবার দেবার্চনা হয়, সকাল, দুপুর এবং সন্ধ্যায়। ধ্যানের জন্য আপনি যেখানে খুশি সেখানে বসুন, জপ ক্রিয়া দিয়েও যেখানে ইচ্ছে করা যায়। মন্দিরে শিবলিঙ্গ এবং অন্যান্য দেবদেবী রয়েছেন, তাদের তিনবার অর্চনা করি আমরা। এই আমাদের আশ্রম, এই আমাদের সকালবেলার দৃশ্য। আবার আজ রাতে একটু আলো দ্বারা সজ্জিত করে আমাদের আশ্রম কেমন লাগছে আপনাদের সেটিও দেখাবো। নমস্কার, সবাই ভালো থাকবেন। নমস্কার বন্ধুরা, আনন্দপথের আজকের পর্বে আপনাদের সকলকে শুভেচ্ছা, স্বাগত, অভিনন্দন জানাচ্ছি। কারণ আজ দীপাবলির সন্ধ্যা। দীপাবলির সন্ধ্যায় আমাদের আশ্রম আমরা সীমিত সামর্থ্যে একটু সাজিয়েছি, সেগুলোই আপনাদের দেখাবো, এটাই অভিপ্রায়। সেই উদ্দেশ্যেই একটু ছবি তুলে নিচ্ছি। সামনে এই রয়েছে একটি বকুল গাছ। আমাদের সেবক ভক্ত বন্ধুরা এসব নিজে হাতে কাজ করেছে, তাই আলো দিয়ে সাজিয়েছে। দেখুন কতটুকু কি সুন্দর লাগছে, সেটা আমরা খুশি হয়ে উঠছি, আমাদের ভালো লাগছে। কিন্তু আপনারা দেখলে বুঝবেন যে এখানে প্রচুর আলো দিয়ে অপরূপভাবে সাজানোর কোনো সুযোগ তো আমরা পাইনি। সামান্য একটু আলো, সামান্য একটু সাজানো, এই আর কি। কেমন লাগছে, কতটুকু ভালো লাগছে সে বিচার অবশ্যই আপনারা করবেন। সীমিত ক্ষমতার মধ্যে সীমিতভাবেই একটু সাজানো হয়েছে, সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। এই আমাদের সেই প্রথম নির্মাণ কুটির, সেই কুটিরেও একটু আলো দেওয়া হয়েছে। এবার এই আলোর এই কুটির ছেড়ে আমরা আমাদের মন্দির এবং আমাদের যেটুকু বর্তমান বাসগৃহ অতিথি ভবন সেদিকে হাঁটছি। দেখা যাক সেদিকটা আপনাদের কতটা দেখাতে পারি, সেটুকু আপনারা দেখতে পাবেন। আলো দিয়ে আমরা যেটুকু পেরেছি সাজিয়েছি। আপনারা আপনাদের বাড়িতে আলোর চেন, বিভিন্ন রকম আলো, মোমবাতি এইসব দিয়ে নানা রকমে সাজিয়েছেন, সেটাই স্বাভাবিক।
আমরা অত আয়োজনের মধ্যে যাইনি, দেখুন লোক নেই, জন নেই, আবার গাদা গাদা আলো কেনার ক্ষমতাও আমাদের নেই। ওই আর কি কোনো রকমে খানিকটা করা হয়েছে। এইটি আমাদের পাকা ঘর এবং মহিলাদের থাকবার একটি ঘর। আমরা দু চারজন থাকি একটু, আর একটি পুরুষদের থাকবার ঘর নিয়েই তো আমাদের বর্তমানে এই পাকা নির্মাণ। সেইটুকুও আমরা একটু আলো দিয়ে সাজিয়েছি। আর ওই ওপাশে রয়েছে আমাদের মন্দির, হ্যাঁ সেখানেও আমরা একটু আলো দিয়েছি। অন্ধকার রাখবো কেন? তাই সবই একটু একটু, খুব কম, খুব সামান্য একটু আয়োজন যেটুকু করা সম্ভব হয়েছে সেইটুকু আমরা করেছি। এই আমাদের নিজস্ব বাসভবন এবং অতিথি নিবাস, আর এই আমাদের মন্দির। আমি মন্দিরের সোজা দাঁড়িয়ে একবার দৃশ্যটা আপনাদের দেখাই। অবশ্যই অতি মনোহর, অতি মনোমুগ্ধকারী কোনো কিছু না, বরং ঠিক উল্টোটা, অতি সামান্য ছোট্ট একটু আয়োজন বললামই তো, সামান্যভাবে এইটুকু করা হয়েছে। তবুও সব কিছুই আমি আপনাদের বলে থাকি, জানিয়ে থাকি, দেখিয়ে থাকি, সেই হিসেবে এইটুকুও দেখিয়ে রাখলাম। সামান্যভাবে যেটুকু সাজানো গেছে, যেটুকু যা করা হয়েছে তারই একটা ঝলক হয়তো আপনাদের ভালো লাগবে। এই পর্যন্ত দীপাবলির রাতে আলো দিয়ে আমরা সব কিছু সাজিয়ে নিই, কিন্তু আরেকটি দরকারি কাজও আমাদের মনে রাখতে হবে বন্ধু, সাধনার দ্বারা মনকেও সুন্দর করতে হবে, মনের অন্ধকার দূর করতে হবে, না হলে কিন্তু দীপাবলি ব্যর্থ। মনের সমস্ত অন্ধকার জায়গায় প্রদীপ জ্বালতে হবে, অন্ধকার তাড়িয়ে দিতে হবে, তবে তো দীপাবলির সার্থকতা। আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি, নমস্কার জানাচ্ছি। ভালো থাকুন সবাই। শুভ দীপাবলির শুভেচ্ছান্তে এইটুকু দৃশ্য দেখিয়ে আজ শেষ করছি।